প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক অর্থাৎ দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টার, এই তৃতীয় সেমিস্টারে ইতিহাস বিষয় নিয়ে আজকের পর্বে আলোচনা করব। তো আজকের পর্বে ইতিহাসের তোমাদের যে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সাংস্কৃতিক সমন্বয়, যেটি তোমাদের প্রথম ইউনিটে রয়েছে যে পর্যটকদের চোখে সাংস্কৃতিক সমন্বয় ও সামাজিক রাজধানী, সাম্রাজ্যিক রাজধানী। তো সেখান থেকে সাংস্কৃতিক সমন্বয় এই পার্টের মধ্য থেকে বাছাই করা কয়েকটা প্রশ্ন আলোচনা করব, তার সাথে এক্সট্রা তথ্যও থাকবে। তো অবশ্যই তোমরা পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং এর আগের পর্বে তোমাদের কিন্তু পর্যটকদের চোখে যে প্রথম অধ্যায়টা রয়েছে এখান থেকে প্রশ্ন উত্তর আলোচনা হয়েছে, তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, অথবা তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সমাধানের জন্য কিন্তু প্রত্যেকে তোমরা কমেন্ট করে জানাবে। তাহলে এই যে সাংস্কৃতিক সমন্বয়, এখান থেকে প্রশ্নগুলো আলোচনা করছি, একবার দেখো। আরেকটা জিনিস বলে দিই তোমাদের, যে এই যে প্রশ্নপত্র আলোচনা করছি এর যদি সম্পূর্ণ পিডিএফ তোমাদের প্রয়োজন হয় এবং তাও সম্পূর্ণ ফ্রিতে, অবশ্যই তোমরা প্রত্যেকে কমেন্ট করবে এবং এই পর্বটি তোমার বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবে। তোমাদের এই পিডিএফ সংক্রান্ত তথ্যাদি ভিডিওর মধ্যে আমি আলোচনা করে দেবো, সম্পূর্ণ ফ্রিতে তোমরা সংগ্রহ করে নিতে পারবে। তো প্রশ্নগুলো আগে আলোচনা করি, তোমরা শুনে নাও। তো দেখো, প্রথম এক দাগ, যে তুর্কিরা কোন উদার সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিল? তো মূলত তোমরা চারটে করে অপশান পাবে, যেহেতু তোমাদের এটা কিন্তু এমসিকিউ বেসড পরীক্ষা হবে চল্লিশ নম্বরের, ঠিক আছে। তো এই তুর্কিরা মূলত হানাফি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিল। দু নম্বর কোশ্চেন, হানাফি মতবাদ কাদের সঙ্গে ভারতে প্রবেশ করে? এটা করো তুর্কি, অপশান ক। তিন নম্বর, কোন আরবি দার্শনিক ইসলাম ধর্মের গোড়া মতবাদ এবং সুফিদের মধ্যে সমন্বয় সাধনের একটি প্রয়াস করেছিলেন? তিনি হলেন আল গজালি, ঠিক আছে। চার নম্বর, কার প্রদত্ত ব্যাখ্যার ফলে ইসলামের যে অন্যতম শাখারূপে সুফিবাদের অগ্রগতির পথ মসৃণ হয়ে ওঠে? উত্তর করবে আল গাজালি। তো এই যে সুফি, এই সুফিদের সাধারণত দুটো দলে বিভক্ত করা হয়, যেগুলি হলো সেই বাসরা আর বেসরা। তো বাসরা কারা? বাসরা হলো যারা ইসলামী আইনে বিশ্বাসী, আর বেসরা যারা ইসলামী আইনে বিশ্বাস করে না। সুফিরাও কিছু নীতি প্রধান বিশ্বাস এবং অনুশীলন অনুসরণ করে, যা তাদের সমস্ত আঞ্চলিক মানুষের সাথে ভালো মানবিক আচরণ গড়ে তুলতে কিন্তু সাহায্য করে। তাহলে এবারে যে সুফিরা মূলত কাদের থেকে জপমালা ব্যবহার করে? তো এই সুফিরাই মূলত কিন্তু হিন্দুদের থেকে জপমালা ব্যবহার করে। ছ নম্বর, কত শতকে আরবি ভাষায় গ্রিক সাহিত্যের অনুবাদ শুরু হয়? এটা করো নবম নবম শতকে। সাত নম্বর কোয়েশ্চেন, প্রাথমিকভাবে সুফি মতবাদ কিসের সংস্পর্শে এসে নতুন গতি পায়? এটা হচ্ছে খ্রিস্টান ধর্মতত্ত্ব। বৌদ্ধদের আর্য অষ্টাঙ্গ মার্গ এবং নির্বাণকে সুফিদের ভাষায় কি বলা হয়? এটা করবে সালুক ও ফানা, অর্থাৎ অপশান খ করবে তোমরা, এটা করবে, ঠিক আছে।
সালুক ও ফানা। নেক্সট, সুফি সাধকদের পালনীয় যে পদ্ধতি যেটা চিল্লা, তো এটা হচ্ছে নির্জন কক্ষে কুড়ি দিন একান্তে সাধনা করা, এটাই হচ্ছে চিল্লা। তাহলে চল্লিশ দিন মানে এই যে সুফিবাদে যে চল্লিশ দিন গাছের ডালে পদবন্ধন করার যে বিষয় সেটাকে কি বলা হয়? ওটাকে বলা হচ্ছে চিল্লা ইমা কুস। সুফিরা হঠযোগ শিখেছিল, মানে কাদের কাছ থেকে? এটা হচ্ছে নাথপন্থীদের কাছ থেকে কিন্তু সুফিরা হঠযোগ শিখেছিল। এই যে সুফিবাদ, এই সুফিবাদের ধ্যানে লিপ্ত থাকা তাকে কি বলা হয়? পাসি আনপাস। অনন্ত শান্তিলাভের জন্য আত্মাকে কিভাবে পরিশুদ্ধ করতে হয়, নৈতিক মান কিভাবে উন্নত করতে হয় এবং কিভাবেই বা সেই ব্যবহারিক জীবনে আচার আচরণ করতে হয়, তো সুফিবাদ সেই শিক্ষাই দান করে থাকে। এই যে কথাটি, এই কথাটি কে বলেছেন? এই কথাটি বলেছেন জাকারিয়া অল আনসারি। সুফিবাদে কটি পথের সন্ধান দেওয়া হয়েছে? দুটি পথের, তাই এটা আমরা আগেই জেনে গেলাম। নেক্সট, প্রেম, সেবা, ত্যাগ, ধ্যান, যোগ, সমীকরণ ও সংযোগ, এই যে সাতটা, এই সাতটা কিসের প্রকারভেদ? এই সাতটা কিন্তু মার্গ বা তরিফত, মার্গ অর্থাৎ কি পথ, মার্গ বা তরিফতের কথা বলা হয়েছে বা কিসের প্রকারভেদ ওটা পেলাম। তাহলে এই যে জ্ঞান বা মরিফত কত প্রকার? দু প্রকার, ঠিক আছে, কত প্রকার? দু প্রকার। তো বুদ্ধি নির্ভর যে জ্ঞান তাকে কি বলা হয়? ইলম। আর অপরপক্ষ মানে বা অপরক্ষ যে জ্ঞান তাকে কি বলা হয়? মিরাফত। সুফিবাদের আধ্যাত্ম দর্শন কোন ধারণার উপর প্রতিষ্ঠিত? এটা করো ওয়াদাত উল ওয়াজুদ। এই যে তাহলে এটার মানে জানতে হবে আমাদের। তো এর মানে কি? এর মানে হলো সত্তার ঐক্য, ওয়াদাত উল ওয়াজুদ অর্থাৎ সত্তার ঐক্য। স্রষ্টা, স্রষ্টা হচ্ছে কি হক, আর সৃষ্টি হচ্ছে খালক। তাহলে এই যে এদের মধ্যে যে সম্পর্ক, এই বিষয়ে সুফিদের মধ্যে কতগুলো মতাদর্শ প্রচলিত আছে? এর মধ্যে দুটি মতাদর্শ প্রচলিত আছে। সব কিছুই ঈশ্বরময়, হাস্য ও সৎ। কাদের বিশ্বাস এটা? এটা হচ্ছে অজুদিয়াদের বিশ্বাস যে সব কিছুই ঈশ্বরময়, বিশ্বের সব কিছুই ঈশ্বর থেকে সৃষ্ট, অর্থাৎ হামা আর্য ও সৎ। মানে এটাকে বিশ্বাস করতেন যে বিশ্বের সব কিছুই ঈশ্বর থেকে সৃষ্ট, এটা হচ্ছে সুহদিয়ারা এটা বিশ্বাস করতেন। ঈশ্বরের সান্নিধ্য লাভের জন্য সুফি সাধককে সাধনার মোট কতগুলো স্তর অতিক্রম করতে হয়? দশটি। ঠিক আছে, তো দেখো পর্বটা যদি ভালো লাগে তোমরা কিন্তু প্রত্যেকে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমরা এই পিডিএফটি সম্পূর্ণ ফ্রিতে সংগ্রহ করে নিতে পারবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে যাও এবং ভিডিওর মধ্যে দেওয়া পাসওয়ার্ড দিয়ে তোমরা এই পিডিএফটি কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই সংগ্রহ করে নিতে পারবে। নেক্সট প্রশ্ন রয়েছে, সুফি দর্শন অনুযায়ী ঈশ্বরের সান্নিধ্য লাভের জন্য শেখ বা মুর্শিদ বা পীরের যে বিশেষ ভূমিকা রয়েছে, তাহলে প্রশ্ন, এই যে শেখ বা মুর্শিদ বা পীর তিনি কে? তিনি কিন্তু হলেন গুরু। শেখ কাকে বলা হচ্ছে? গুরুকে। মুর্শিদ কাকে? গুরুকে বলা হচ্ছে। পীরও বলা হচ্ছে কিন্তু সেই গুরুকে। সুফিবাদের শিষ্যকে কি বলা হয়? শিষ্যকে বলা হয় মুরিদ।
বোঝা গেল? তাহলে পীর বলতে আমরা কি বুঝছি? পীর বলতে বুঝছি যে গুরু, আর শিষ্য বলতে কি বোঝানো হয়েছে? শিষ্য বলতে এখানে কিন্তু বোঝানো হয়েছে মুরিদকে। সুফি পীর বা গুরুরা নির্জন স্থানে কি নির্মাণ করে বসবাস করতেন? তারা দরগা বা খাকা। ভারতে কোন সময়কালে সুফিদের প্রথম আগমন ঘটেছিল বলে মনে করা হয়? আরবদের সিন্ধু বিজয়। কারা গোঁড়া ধর্মকেন্দ্র বা রাজনীতির সঙ্গে বিশেষ সম্পর্ক রাখতে চাননি? তারা হচ্ছে ভারতীয় সুফিরা। ভারতীয় সুফিরা ইসলামের যে মর্মবাণীকে পুনঃসংস্থাপন করার জন্য কার আবির্ভাবের কথা বিশ্বাস করতেন? হচ্ছে মেহদি বা উদ্ধারকর্তার। তাহলে এই যে সুফিবাদ, সেখানে সন্তদের অতীন্দ্রিয় যোগাযোগ সম্বন্ধে যে সমস্ত কবি ফার্সিতে কাব্য রচনা করেন তাদের মধ্যে অন্যতম অন্যতম ছিলেন কিন্তু সানাই ও রুমি। যদি বলে যে কোন সময় নাগাদ এই সুফিরা সিলসিলায়ের মাধ্যমে সংগঠিত হতে শুরু করে, এটা হচ্ছে দ্বাদশ শতক থেকে। তাহলে প্রশ্ন, যে সিলসিলার একটা শব্দ অর্থ জানতে হবে। তাহলে সিলসিলার অর্থ কী লিখবে? লিখবে যে গুরু ও শিষ্যের মধ্যে গড়ে ওঠা অখণ্ড সম্পর্কের শৃঙ্খল, অপশন খ। ঠিক আছে, নেক্সট, এই যে সিলসিলা জানলাম, তাহলে সিলসিলা নিয়ে আরও কতগুলো প্রশ্ন আমাদের জানা দরকার আছে। এই যে সিলসিলাতে বিভক্ত যে সুফিরা, তারা কার নাম বা পদবী অনুযায়ী বিভক্ত হতেন? তারা কিন্তু মুর্শিদ, মুর্শিদের নাম বা পদবী অনুযায়ী বিভক্ত হতেন। সুফি সাধকদের যে মূল অংশ সিলসিলার সদস্য হিসেবে ইসলাম ধর্মতত্ত্ব ও শরীয়তের সঙ্গে সামঞ্জস্য রেখে অতীন্দ্রিয় ধর্মচর্চা করতেন, তাদের বলা হতো বাসরা। তাহলে দেখো, প্রথমেই আমি বলে দিয়েছিলাম যে বাসরা আর বেসরাটা কি। যারা আইনে বিশ্বাস করে তাদের বলা হয় বাসরা, মানে ইসলামী আইনে, আর যারা ইসলামী আইন বিশ্বাস করে না তারা হচ্ছে বেসরা। এখানে আমরা এইটা আরেকটা জানলাম প্রসেস বাসরা, এবার জানবো বেসরা। এই যে সুফিদের যে অংশ প্রাতিষ্ঠানিক নিয়ন্ত্রণ মুক্ত হয়ে এবং শরীয়তকে অস্বীকার করে রহস্যবাদী ও কঠোর কৃষ্ণতামূলক ধর্মাচরণ করতেন, তাদেরকে বলা হয় কিন্তু বেসরা। ঠিক আছে, অপশন ঘ। ভারতে প্রবেশের আগে সুফিদের মধ্যে কটা সিলসিলা বা সম্প্রদায় ছিল? সেখানে একশো পঁচাত্তরটি কিন্তু সিলসিলা বা সম্প্রদায় ছিল। এবার দেখো, মুঘল সম্রাট আকবরের যে সভাসদ তিনি হচ্ছে কি আবুল ফজল ছিলেন। তো সেই আবুল ফজলের মতামত মতামত অনুসারে ভারতে সুফিদের কটা সম্প্রদায় ছিল? সুফিদের মোট চোদ্দোটি সম্প্রদায় ছিল। এবার দেখো, এই যে ভারতে যে সুফিরা এসেছে, তো সিলসিলাগুলোর মধ্যে সর্বাধিক প্রভাবশালী দুটো সিলসিলা ছিল, সেগুলো একটা হচ্ছে চিস্তি সিলসিলা আর একটা সুরাবর্দী। ঠিক আছে, এইটা ভালো করে তোমরা মনে রাখবে। এবার দেখো, তাহলে এরা তো সর্বাধিক প্রভাবশালী ছিল যে চিস্তি আর সুরাবর্দী। তাহলে এই যে চিস্তি আর সুরাবর্দী সিলসিলার সাধকরা কার অনুগামী ছিলেন বা কিসের অনুগামী ছিলেন? এরা কিন্তু বাসরার অনুগামী ছিলেন। বাসরা বলতে কি বলেছিলাম? যারা ইসলামী আইনে বিশ্বাসী।
এবার দেখো দুটোকে আলাদা করে বলছি, এই যে সুরাবর্দী আর চিস্তি। তো সুরাবর্দী সম্প্রদায়ের কার্যকলাপ এটা মূলত সীমাবদ্ধ ছিল সিন্ধু ও উত্তর পশ্চিম ভারতে, ঠিক আছে, এটা সিন্ধু ও উত্তর পশ্চিম ভারতে। আর চিস্তি সিলসিলার উৎপত্তি ঘটে হচ্ছে আফগানিস্তানের চিস্তিতে। এবার যদি বলি এই যে চিস্তি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে, তখন কি করবে? এটা করবে মঈনুদ্দিন মঈনুদ্দিন চিস্তি। গরিব নওয়াজ নামে কোন সুফি সন্ত পরিচিত ছিলেন? খাজা মঈনুদ্দিন চিস্তি। এবার দেখো এই যে খাজা মঈনুদ্দিন চিস্তি, হুম প্রধান যে কর্ম কর্মক্ষেত্র সেটা কী ছিল? সেটা ছিল আজমির। নিম্নলিখিত বলছে কোন সুফি সাধক একজন হিন্দু সন্ন্যাসীর মতো জীবনযাপন করতেন? তিনি হচ্ছেন মঈনুদ্দিন চিস্তি। ইনি একজন সুফি সুফি সাধক, কিন্তু তা সত্ত্বেও তিনি হিন্দু সন্ন্যাসীর মতোই কিন্তু জীবনযাপন করতেন। এবারে কোন সুফি সাধক বেদান্ত দর্শনের ন্যায় অদ্বৈতবাদের প্রচার করতেন? ওই খাজা মঈনুদ্দিন চিস্তি। তাহলে মঈনুদ্দিন চিস্তির দরগা কোথায় ছিল? সেটা হচ্ছে আজমিরে ছিল। আকবর কতবার মঈনুদ্দিন চিস্তির দরগায় ভ্রমণ করেছেন? চোদ্দ বার। এই যে আজমির, আজমিরের যে উরস উৎসব কোন সুফি সাধকের মৃত্যুবার্ষিকী উপলক্ষে পালিত হয়? সেটা হচ্ছে খাজা মঈনুদ্দিন চিস্তি, অপশান ক। খাজা মঈনুদ্দিন চিস্তির অন্যতম শিষ্য ছিলেন কে? শেখ হামিদুদ্দিন। তাহলে এই যে তোমরা শেখ হামিদুদ্দিন পেলে, এখানে দেখো ইনি মানে শেখ হামিদুদ্দিন কোন শহরকে তার সুফিবাদের প্রচারের স্থান হিসেবে চিহ্নিত করেন? সেখানেই গৃহী জীবনযাপন করেন, সেটা হচ্ছে নাগাউর। যদি বলে কোন সুফি সাধক হিন্দুদেরকে কাফের বলার বিরোধী ছিলেন? তিনি শেখ হামিদুদ্দিন। দেখো পরপর করে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু প্রত্যেকটা প্রশ্নের সাথে রিলেট রয়েছে, যাতে অতি সহজে তোমরা সেগুলো মুখস্থ করতে পারবে। অবশ্যই প্রশ্নগুলো ভালো করে রপ্ত করে নিও। নেক্সট, স্থানীয় হিন্দাবি ভাষায় সুফি তত্ত্ব প্রচার করেন কে? শেখ হামিদ উদ্দিন। বিশিষ্ট সুফি সাধক কুতুবুদ্দিন বখতিয়ার কাকি কার উত্তরসূরি ও শিষ্য ছিলেন? তিনি হচ্ছেন মঈনুদ্দিন চিস্তি। যদি বলে যে ইলতুৎমিশের শেখ উল ইসলাম পদগ্রহণের অনুরোধকে ফিরিয়ে দিয়েছিলেন বখতিয়ার কাকি। কোন সুফি সাধক দিল্লিতে চিস্তি সিলসিলাকে প্রধান সুফি সম্প্রদায় রূপে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে মুখ্য ভূমিকা নিয়েছিলেন? তখন করে দেবে বখতিয়ার কাকি। তো এই যে বখতিয়ার কাকির স্মৃতিরক্ষার্থে দিল্লিতে কিন্তু একটা স্থাপত্য নির্মিত হয়েছিল বলে অনুমান করা হয়। তো সেই কোন স্থাপত্য? সেটা হচ্ছে কুতুব মিনার। শেখ ফরিদ উদ্দিন গঞ্জ ই শক্করের যে শকরের গুরু কে ছিলেন? হ্যাঁ, শক্কর বা শকরের গুরু ছিলেন কিন্তু বখতিয়ার কাকি। শেখ ফরিদুদ্দিন গঞ্জ ই ককরের শকরের নামের উল্লেখ পাওয়া যায় আদি গ্রন্থে। আর বাবা ফরিদগঞ্জি শকরের যোগ্য উত্তরসূরি ছিলেন নিজামুদ্দিন আউলিয়া। তো এই হচ্ছে তোমাদের পঞ্চাশটা ষাটটি আমি MCQ প্রশ্ন আলোচনা করলাম। অবশ্যই এগুলো ভালো করে তোমরা কিন্তু প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে? এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং পাশাপাশি তোমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে সেখান থেকে গিয়ে টেলিগ্রাম থেকে তোমরা সম্পূর্ণ ফ্রি পিডিএফ সংগ্রহ করে নিতে পারবে এই সেটটির। আর পর্ব ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।